গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আজকে হচ্ছে দোল, তো তোমাদের সবার দোলে শুভকামনা রইল। তো আজকে সকালবেলা থেকেই ভাবছি আজকে অনেক কাজ, তো কোন কাজটা আগে ধরবো না কোনটা পরে করব সেটাই ভাবছিলাম। তো আমার ছেলে আবার দেখুন কি বলছে।
মজা। হাসিস কেন? হাসিস কেন?
আসলাম মানে হচ্ছে।
ও তাই। তো আমার চা রুটি করা হয়ে গেছে, এখন আমি চা রুটি খেয়ে নিব, তারপরে দেখা যাক কি করা যায়।
তো আমি ভাবলাম ঘরটা আগে মুছে নেই, কারণ ঠাকুরকে আবির দিতে লাগবে। তো আমি যদি ঘরটা মুছে দেই কেউ না কেউ আবিরটা দিয়ে দিতে পারবে, কারণ আমার আবির দিতে দিতে অনেকটা দেরি হয়ে যাবে। তো তাই আমি ঘরটা ভাবলাম আগে মুছে দেই। তো আমার ঘর মোছা হয়ে গেছে। তো দুদিন যাবৎ জামা কাপড় ধুচ্ছিলাম না, তো ভাবলাম জামা কাপড়গুলো কেচে নেই একটু। তো জামা কাপড়গুলো কাচছিলাম, কারণ আমাদের এইখানে দোলের সময় আমাদের পাশেই একটা মন্দিরে দোল উৎসব হয় আর অষ্টপ্রহর হয়। তো আজকে পদ হচ্ছে, তো ওই পদ কীর্তনে আমি যাব, তাই তাড়াতাড়ি কাজগুলো সেরে নিচ্ছিলাম।
হ্যাঁ।
পদ কীর্তনে সূর্য পুজোতে আমার মানত আছে শাড়ি আলতা সিঁদুরের, তো আমি ওটাই দিতে যাব। তো দেখলাম আমাদের সর্ষে গাছগুলো পেকে গেছে, তো ওটা ভাবলাম স্নানের আগে তুলে নেই। তো আমি সর্ষে গাছগুলো তুলে নিয়ে স্নান সেরে নিয়েছি। তো রান্নাঘরে চলে আসলাম, এসে দেখি বাসন। তো আমি ভাতটা বসিয়ে দিয়ে বাসনগুলো মেজে নিচ্ছি। তো বাসনগুলো মাজা হয়ে গেলে আমি রান্নাটা সেরে নেব। রান্নাবান্না সেরে আমি তাড়াতাড়ি রেডি হয়ে যাব, কারণ বিকেল হয়ে যাচ্ছে। তো আমার রান্নাবান্না শেষ, আমি রেডি হয়েছি, সূর্য পূজার জন্য বেরিয়ে যাচ্ছি। তো সবাই বলল এই শাড়িটা পরেছো তুমি সূর্য পুজো করবা? তো আমি আবার বাড়িতে এসে লাল সাদা পাড়ের শাড়ি পরে গেলাম। গিয়ে আমার পুজো শেষ হয়ে গেছে। তো এখন এখানে সবাই একে অপরকে আবির দিয়ে দিচ্ছে, খেলা করছে। তো আমিও একটু একে ওকে আবির দিয়ে দিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ, দেখা হচ্ছে কালকে।